আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? অত্যন্ত আনন্দের ব্যাপার, আমাদের পৃথিবীতে সৃষ্টিকর্তা কেউ বলে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করছে, তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে মানুষ। তার মধ্যে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাখলুকাতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ মাখলুকাত, আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো নারী। তো আমাদের এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের এই অনুষ্ঠানে আমাদের মা বোনদের উপস্থিতি অত্যন্ত বেশি, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। আনন্দের ব্যাপার এই জন্য যে মাটি ফুঁড়ে যেই বীজটা বের হয়, এই বীজের যিনি জন্মদাতা উনি হলেন মা। আর এই মা হলো সবচেয়ে সম্মানিত, পৃথিবীতে যত সম্মানিত প্রাণী আছে তার মধ্যে মানুষ শ্রেষ্ঠ, মানুষের মধ্যে নারী শ্রেষ্ঠ। এই জন্য আপনাদেরকে এখানে যে উপস্থিতি, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এখন আসি মূল কথায়। আমরা অহিংস গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অবৈধ অর্থ উদ্ধার করে বিনা সুদে বিনা জামানতে আমরা ঋণ পাব। এই কাজটা আমরা দীর্ঘদিন থেকে করছি। আমাদের এই কাজের রূপকার মানুষ মানবতা মনুষ্যত্বের অতন্ত্র প্রহরী জনাব আবু মোস্তফা আমিন স্যার দীর্ঘদিন থেকে মানবতার পক্ষে কাজ করছেন। কাজ করতে করতে এসে ওনার বয়স এখন সাতাত্তর বছর। প্রকৃতভাবে মানুষের কল্যাণে যদি কিছু কাজ করতে হয়, তার জন্য মানুষের পাঁচটা মৌলিক অধিকার আছে: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এইটাকে যদি মানুষ ফুলফিল করতে পারে তাহলে তার জীবন আচরণ স্বাভাবিক হবে। আর সেই লক্ষ্যে অহিংস গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বিনা সুদে বিনা জামানতে কিভাবে অর্থ পেয়ে আমরা আমাদের রুটি রুজি বা আমাদের ভবিষ্যৎকে বিনির্মাণ করতে পারি, সে ধরনের কর্মসূচি দিয়েছেন। এখন দেশের যে সার্বিক অবস্থা, এই সার্বিক অবস্থা বেশি ভালো না, এটা আপনারা সবাই দেখেন। আমাদের বিগত সরকারের পতনের পরে যে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে, ওনাদের যোগ্যতা অভিজ্ঞতার কতটুকু সফলতা ব্যর্থতা এটা সবাই দেখতেছি। কিন্তু আমাদের সবচেয়ে বড় দায়িত্ব যেটা, সেটা হচ্ছে আমরা কিন্তু নিজ থেকে ব্যক্তিগত সততার মানে সততা অবশ্যই বজায় রাখতে হবে। ব্যক্তিগতভাবে যদি আমি সৎ না হই তাহলে দেশের মানুষের কল্যাণে, পরিবারের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে কিছু করা যাবে না। আর আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা ঋণ পাবো, বিনা সুদে ঋণ পাবো, অনেক কিছু পাবো, ভালো কথা। কিন্তু আমরা যখন সামাজিকভাবে একটা অবস্থান তৈরি হবে, আমি তো এখানে লক্ষ্য করতেছি, এখানে ধরেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার চারজন মহিলা বসে আছে। তারপরে এখানে এখানের মধ্যে আমি দেখতেছি বাংলাদেশের তিনশোটা, যদি আমাদের বাংলাদেশে তিনশোটা সাংবিধানিক এলাকা আছে, সংসদীয় এলাকা, প্রত্যেকে এমপি হওয়ার যোগ্যতা রাখে। কারণ হচ্ছে কি, আপনার এমপি মন্ত্রী হওয়ার জন্য আমার স্যার বলে, আবু মোস্তফা স্যার বলে পিএইচডি ডক্টরেট ডিগ্রি লাগে না, কারণ উনি একটা উদাহরণ দেন, মাওলানা ভাসানী মক্তব পাস, কিন্তু উপমহাদেশে যদি রাজনৈতিক নেতা বলা হয় মাওলানা ভাসানীর মতো প্রখ্যাত নেতা দ্বিতীয়টা নাই। তাহলে আগামী দিনে এখানে যারা আমরা উপস্থিত আছি, আমাদের সামাজিক অবস্থান হলো, অর্থনৈতিক অবস্থান হলো, আমার একটা চেয়ারের দরকার। স্যার সেটা চিন্তা করতেছে যে আমাদের সম্মানিত করতে হবে। সম্মানিত করার জন্য আমি তো এখানে দেখতেছি আমাদের এখানের মধ্যে ইউনিয়নের পর্যায়ে ওয়ার্ড কমিশনার হওয়ার যোগ্যতা অনেকে রাখেন, অনেক সবাই রাখেন, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা, ইউনিয়ন চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখেন, উপজেলা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখেন, এমপি হওয়ার যোগ্যতা রাখেন এবং মন্ত্রী পরিষদের সদস্য তথা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা রাখেন। এই মানসিকতা থেকে আমাদেরকে এই যে অহিংস গণ অভ্যুত্থান আছে, এই অহিংস গণ অভ্যুত্থান মোস্তফা আমিন স্যার যে দিক নির্দেশনা দিতেছে সেই দিক নির্দেশনা আমরা সামনে অগ্রসর হব। আর টাকার ব্যাপারে এখন আমরা অনেকে অনেক সময় ভুল বুঝি, যেমন আমি এমন ঘটনা শুনছি, বলতেছে যে অ্যাকাউন্ট করেন, তারপরে বলতেছে আগামী দিন কি টাকা পাবো কিনা। আমাকে নিজেও দুই একটা বন্ধু ফোন করে যে ছয় মাস পরে টাকা পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা, ওই বলা হয়েছে এক কোটি আশি লক্ষ লোক যদি আমরা সদস্য হই তাহলে সরকারকে প্রেশার দেবো। আর আগামী পঁচিশে নভেম্বর আমরা গত আঠারোই আগস্ট যে অনুষ্ঠানটা হয়েছে সেই অনুষ্ঠানে আমরা স্যারের নেতৃত্বে স্যার একটা গ্রুপ পাঠাইছে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে। ওনারা ফিরে আসার আগে আমরা দেখছি, যেহেতু আমরা ওই দিনে প্রথম অনুষ্ঠান করছি, আমরা সবাই চলে গেছি, কিন্তু পঁচিশে নভেম্বর আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে শাহবাগে অবস্থান করব। স্যার যে ডেলিগেট পাঠাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, ওনারা যাবে, যে কথা বলে কি কথা বলছে ওগুলো শোনা শুনে এসে আমাদের বলা পর্যন্ত আমরা ওখান থেকে উঠবো না। কারণ এখানে একটা প্রশ্ন হচ্ছে, আমাদের টাকা পয়সা অর্থবিত্ত, এই দেশ স্বাধীন হয়েছে আজকে তিপ্পান্ন বছর, এই তিপ্পান্ন বছরে কারা কি করছে এটা আপনারা সবাই দেখেন। যেহেতু আমরা অহিংস গণ অভ্যুত্থান করি, রাষ্ট্রের পক্ষে কথা বলি, তাহলে কিছু কথা বলতে হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্র ক্ষমতা আসছেন, উনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করছেন এবং উনি কিভাবে তিয়াত্তরের নির্বাচন হয়েছে এটা অনেকে জানেন, অনেকে জানেন না। আমাদের স্যার সহ যারা সিনিয়র আছেন ওরা সবাই জানেন। তারপরে দুঃখজনক ব্যাপার, পঁচাত্তরে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু যখন খুন হলো, জিয়াউর রহমান সাহেব ছিলেন আইয়ুব ইয়াহিয়া খান এবং এদের পাকিস্তান সেনাবাহিনীর জুনিয়র সেনা কর্মকর্তা। কিন্তু দুঃখজনক সত্য যে ভদ্র পতিত প্রধানমন্ত্রী সে গর্ব করে বলতেছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। কিন্তু রাষ্ট্রের এই যে পরিণতির জন্য বঙ্গবন্ধু থেকে আরম্ভ করে শেখ হাসিনা পর্যন্ত সবাই দায়ী। তার মধ্যে কাউকে কাউকে যদি মানে খুব চিহ্নিত করা যায়, তার মধ্যে বঙ্গবন্ধুর ভুল আছে, জিয়াউর রহমান সাহেব মহাভুল করে গেছেন। এইভাবে আমাদের রাষ্ট্রটাকে একেবারে শেষ করে দিয়ে গেছে। আজকে এই যে মা বোন, আমার স্যার যে আজকে যে টাকার জন্য আসা, এটা তো প্রশ্ন ছিল না। কেন আমি টাকার জন্য আসবো? টাকা তো ঘরে চলে যাওয়ার দরকার। তিপ্পান্ন বছর একজন মানুষ পঞ্চাশ ষাট সত্তর বছর বাঁচে না। একটা দেশ তিপ্পান্ন বছর বয়স হয়ে গেছে, রাষ্ট্রটা কোন পর্যায়ে আছে? আমার মা বোন কেন রাস্তায় আসবে? কেন এই ধরনের পরিকল্পনা নিতে হচ্ছে? তাহলে এখান থেকে বেরিয়ে আসতে হলে অহিংস গণ অভ্যুত্থানের মাধ্যমে ঝুঁকিবিহীন পুঁজিবিহীন রাষ্ট্রীয় ক্ষমতায় যারা রাজনীতিকে ঝুঁকিবিহীন পুঁজিবিহীন অর্থ মুনাফার অর্থ লাভের একটা হাতিয়ার হিসেবে পরিণত করছে, খাই খাই রাজনীতি যারা করছে, এদের থেকে বাইরে আসার জন্য শুধু অহিংস গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে টাকা পাবো সেটা না, আমাদেরকে সব সবাইকে নেতা হতে হবে এবং সমস্ত রাজনীতি, সমস্ত অর্থনীতি, সমস্ত দেশের সমস্ত অবকাঠামো আমাদের নিয়ন্ত্রণ আনতে হবে। আর নিয়ন্ত্রণ আনার জন্য আমরা যে কাজগুলো করতেছি, এই কাজগুলো আজ থেকে আশা করি আমরা সবাই অহিংস গণ অভ্যুত্থানের নেতা কর্মী এবং রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ আমাদের হাতে আসবে। আসার জন্য যা কিছু করার মোস্তফা আমিন স্যার যে নির্দেশ দিবে আমরা সেটা পালন করব। সবাইকে ধন্যবাদ।